প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি কিনতে লাভ করেন তাহলে বিক্রি করে অনেক লাভ পাবেন। আজকে আপনাদেরকে ওই সন্ধানটা দিব, সন্ধান দিব, কারণ যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, বর্ষাকালে আসলে এই জুতাগুলো খুবই খুবই চলে। প্যাক কাদার মাঝে আসলে এই জুতা পরতে পারবেন। এই যে এই যে ছাচ্চিগুলা, এই ছাচ্চিগুলো একেবারে কম দামে নিতে পারবেন। তারপরে তার ছাচ্চিটা কত করে ভাইয়া বললেন?
মাত্র মাত্র আশি টাকা।
আশি টাকা। তারপরে এই এটা কত করে?
এটা চৌরাশি টাকা।
চৌরাশি টাকা। তারপরে এই একটা জুতা বাহাত্তর টাকা, এটা সাতষট্টি টাকা।
এটা বাহাত্তর টাকা। সাতষট্টি টাকা।
এরকম প্রচুর জুতা আছে। একটু সামনে আসেন, আমার বন্ধুদেরকে একটু দেখান। দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই। একটু এদিকে দেখেন, জুতার কোনো অভাব নাই।
জি,
আসলে সব জুতা তো আর এভাবে দেখানো সম্ভব না, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এই যে জুতা, এটা কত করে ভাইয়া?
এটা সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা। আচ্ছা, তারপরে এই একটা জুতা বিরাশি টাকা, পাশেরটা আশি টাকা।
জি, এটা বিরাশি টাকা। আশি টাকা।
আচ্ছা, তারপরে এই একটা জুতা আছে পঁয়ষট্টি টাকা, পাশেরটা পঁচাত্তর টাকা।
এটা পঁয়ষট্টি টাকা। জি, এটা পঁচাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা জুতা আছে, এটা কত?
এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি। একটু হাতটা একটু সামনে দেন, সাতষট্টি টাকা।
জি,
ওকে, আমার বন্ধুরা দেখো এটা কত করে?
এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি।
এই যে এটা বিরাশি টাকা।
এটা বিরাশি টাকা।
ওকে, তারপরে এইটা কত? এটা বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ার এই দোকানে। আসলে সব তো এইভাবে দেখানো সম্ভব না, তারপর কিছুটা আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসতে চান নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেট। এই যে এটা কত?
এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি। পাশেরটা পঁচাত্তর, এটা বাষট্টি, একশো বিশ টাকা।
পঁচাত্তর টাকা। বাষট্টি টাকা। এটা একশো বিশ টাকা।
তারপর একটু এইদিকে দেখো, দুই পিতার অভাব না ভাইয়ার এখানে এত দুই পিতা আছে বলার বাইরে।
জি জি জি
আমি আপনাদেরকে দেখা ভাইয়া একটু দেখান, দুই পিতাগুলো দেখেন, প্রচুর জুতে দুই পিতা আছে।
জি জি জি
একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আসলে দেখতে চান অবশ্যই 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 আপনারা ভাইয়ার এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই জুতাগুলো নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেট। একটা কথা বলে রাখি, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনাদের যদি একটুখানি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন, শেয়ার দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটু দামটা বলি, এটা কত ভাইয়া?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তারপর পাশেরটা বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
ওকে, তারপর এই একটা আছে পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা।
তারপরে নিচেরটা পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা।
একটু সামনে চলে আসেন, তারপরে এখানে এটা দেখাবো সাতষট্টি টাকা।
জি, এটা সাতষট্টি টাকা।
ওকে, তারপরে এই সেলাই করাটা বাহাত্তর টাকা, এটা সাতান্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
জি, এটা বাহাত্তর টাকা মাত্র। এটা সাতান্ন টাকা। পঁয়ষট্টি টাকা।
তা ব্লেড দেখা যায়, ব্লেড আলা সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা। জি জি পঁয়ষট্টি টাকা।
কলাপুরি আছে ভাইয়া, একটু সামনে আসেন, কলাপুরি পঁয়ষট্টি টাকা, কলাপুরি পাবেন পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা।
তারপরে এই একটা সাতষট্টি টাকা, তারপরে এটা বাহাত্তর টাকা, এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। এটা বাহাত্তর টাকা। এটা সাতষট্টি টাকা।
প্রিয় দর্শক, সব জুতা দেখাইতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই জুতাগুলো নিতে চান, এই একটা জুতা আছে ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
জি, এটা ষাট টাকা মাত্র। এটা পঁয়ষট্টি টাকা। জি, এটা সাতান্ন টাকা।
তারপরে দেখাবো এটা সাতান্ন টাকা। ওকে, এরকম প্রচুর জুতা আছে। এটা কত করে ভাই এগুলা?
এটা আশি টাকা।
আশি টাকা। একটু সামনে চলে আসেন, এটা আশি টাকা,
এটা সফট মাল, অন্যান্য কোম্পানি একশো পঁচিশ টাকা ধরা, এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এটাও একই দাম, সত্তর টাকা।
না, এটা সত্তর টাকা।
আচ্ছা, এই জুতাটা খুব সুন্দর দেখা যায়, এটা কত করে?
এটা হচ্ছে কোম্পানির রেট সত্তর টাকা, মাত্র বাষট্টি টাকা পড়বে।
বাষট্টি টাকা।
জি
ওকে, মাত্র বাষট্টি টাকা নিতে পারবেন। তারপর এই একটা জুতা আছে,
জি, এটা কোম্পানির রেট নব্বই টাকা, বিরাশি টাকা রাখুন।
আচ্ছা আচ্ছা, আপনি কত রাখেন? বিরাশি টাকা। দেখছেন কত সুন্দর জুতা, মাত্র বিরাশি টাকা। আর পাশের এটা দেখলে তো অবাক হয়ে যাচ্ছি আমি, দেখেন মনে হচ্ছে চামড়া জুতা ভাইয়া, শ্বশুর বাড়ি যাওয়া যাবে পিন্ডা, রাবারের জুতা।
এটাও বিরাশি টাকা পড়বে। জি জি জি, রাবারের জুতো।
কতটা?
জি, এটা বিরাশি টাকা,
বিরাশি টাকা। এরকম প্রচুর জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, দেখেন বাচ্চাদের জুতা অভাব নেই ভাইয়ার এখানে। কত করে এগুলা?
সাতত্রিশ টাকা মাত্র।
সাতত্রিশ টাকা। আস্তে আস্তে একটু এইদিকে চলে যাই আমরা, সাতত্রিশ টাকা।
জি,
এই যে বাচ্চাদের একটা আছে বাউন্ন টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা।
এরকম অসংখ্য জুতা আছে, আপনারা চাইলে একটু পিছিয়ে চলে যান, আমি ভাইয়াকে বলি, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে যে জুতা পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা নিতে পারবেন, যে জুতাটা বলবে ঠিক ওই জুতাটাই নিতে পারবেন, যে দামটা আপনাদের সাথে বলবে ওই দামটাই আপনারা নিতে পারবেন। আপনাদের সাথে যদি দামাদামি না হয় আপনারা অবশ্যই নিবেন না। যদি কোনো রকম আপনাদের সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে আপনাদের সমস্যার সমাধান করব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।